নমস্কার, আর স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমরা আজকে বেশ কিছু মানে গভীর ভাবনার উদ্রেককারী ভবিষ্যৎবাণী নিয়ে কথা বলবো, মূলত প্রকাশিত বাক্য আর দানিয়েলের বইকে কেন্দ্র করে। আমাদের হাতে যে সূত্র বা নোটস আছে সেগুলো ব্যবহার করে আমরা বোঝার চেষ্টা করব একটা রহস্যময় ছোট বই, শেষ সময়ের কিছু ইঙ্গিত আর তার সাথে জড়িত সতর্কবার্তাগুলো। চলুন শুরু করা যাক।
একদম। আজকের আলোচনাতে আমরা দেখব মানে আমাদের হাতে থাকা যে বিশ্লেষণগুলো রয়েছে সেগুলোর ভিত্তিতে এই প্রাচীন গ্রন্থগুলো কিভাবে শেষ সময়ের ঘটনা প্রবাহ ব্যাখ্যা করার চেষ্টা করছে। বিশেষ করে দানিয়েলের এমন কিছু ভবিষ্যৎবাণী আছে যা একসময় মনে হতো যেন তালাবন্ধ বা সিল করা, কিন্তু প্রকাশিত বাক্যে এসে সেগুলোর অর্থ হয়তো খুলে যাচ্ছে বা উন্মোচিত হচ্ছে। আমরা দেখব এই বার্তাগুলো আজকের দিনে কিভাবে প্রাসঙ্গিক হতে পারে, অন্তত এই সূত্রগুলো বিষয়টাকে যেভাবে দেখছে।
শুরুতে বেশ আকর্ষণীয় লাগছে ব্যাপারটা। আচ্ছা, প্রকাশিত বাক্য দশম অধ্যায়ে একটা ছোট বইয়ের কথা আছে, তাই না? একজন বেশ শক্তিশালী স্বর্গদূতের হাতে সেটা নাকি খোলা অবস্থায় ছিল। এর মানে কি? কেন এটা খোলা?
হ্যাঁ, দেখুন, আমাদের কাছে যে ব্যাখ্যা আছে সেই অনুযায়ী এই খোলা বইটা একটা প্রতীক। এটা ইঙ্গিত দিচ্ছে যে যাকে আমরা শেষ সময় বলছি সেটা বেশ কাছে, এবং ঈশ্বরের পরিকল্পনাগুলো যেগুলো হয়তো আগে অস্পষ্ট ছিল সেগুলো এখন প্রকাশিত হচ্ছে, মানে আর গোপন থাকছে না।
আচ্ছা।
প্রকাশিত বাক্য দশের দুই পদে, আবার পরে বাইশের দশ পদেও এমন ইঙ্গিত আছে যে সময় খুব কাছে, তাই কথাগুলো আর সিলমোহর করে রাখার দরকার নেই। এটা কিন্তু দানিয়েলের বইয়ের একটা বিশেষ কথার ঠিক উল্টো। দানিয়েল বারোয় নয় পদে বলা হয়েছিল কথাগুলো সিল করে রাখতে হবে, শেষ সময়ের আগে খোলা যাবে না।
ও আচ্ছা।
তো এই দৃষ্টিকোণ থেকে দেখলে এখন সেই শেষ সময়ের জন্যই যেন বইটা খোলা রাখা হয়েছে।
এই শেষ সময় বা এন্ড টাইমস বলতে ঠিক কোন সময়টাকে বোঝানো হচ্ছে এই ব্যাখ্যাগুলোতে? এটা কি আমাদের এই সময়?
হুম, ভালো প্রশ্ন। এই বিশ্লেষণ অনুযায়ী শেষ সময়ের ধারণাটা আসলে বেশ আগে থেকেই শুরু হয়েছে। কেউ কেউ বলেন যোহানের সময় থেকে, কেউ বা যিশুর প্রথম আগমনের সময় থেকেই। একটা নির্দিষ্ট গণনা আছে দানিয়েলের বইয়ে, যেটাকে সত্তর সপ্তাহর ভবিষ্যৎবাণী বলা হয়। এই ব্যাখ্যা বলছে এর ঊনসত্তর সপ্তাহ, মানে একটা দীর্ঘ পর্যায়ে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার সময়ই শেষ হয়ে গেছে।
আচ্ছা।
বাকি আছে শুধু শেষ একটা সপ্তাহ, মানে একটা সাত বছরের সময়কাল। মাঝখানে একটা বিরাট লম্বা গ্যাপ গেছে, প্রায় ধরুন দু হাজার বছরের। কিন্তু এই সূত্রগুলো একটা বেশ নির্দিষ্ট সম্ভাবনার দিকে ইঙ্গিত করছে যে এই শেষ সাত বছরের শুরুটা হয়তো খুবই কাছে, সম্ভবত দু হাজার পঁচিশ সাল নাগাদ।
ও, দু হাজার পঁচিশ, এটা কি খুব নির্দিষ্ট করে বলা হচ্ছে?
না না, দেখুন, এটা মনে রাখা খুব জরুরি যে এই তারিখটা জোহান দুই পয়েন্ট ছয় পদের একটা বিশেষ ব্যাখ্যার উপর ভিত্তি করে করা একটা অনুমান। এটা কোনো নিশ্চিত ভবিষ্যৎবাণী নয়, কিন্তু শুধু একটা নির্দিষ্ট ব্যাখ্যার ফল।
বুঝতে পারছি। আচ্ছা, আবার প্রকাশিত বাক্য দশ অধ্যায়ে ফেরা যাক। সেখানে একজন বেশ শক্তিশালী স্বর্গদূতের কথা বলা হয়েছে। তিনি ওই খোলা বইটা ধরে আছেন, তার এক পা সমুদ্রে, অন্য পা পৃথিবীতে, আর তিনি ঈশ্বরের নামে শপথ করে বলছেন যে আর দেরি নয়। এই স্বর্গদূত কে হতে পারেন? দেখতে তো যিশুর বর্ণনার সাথে কিছু মিল আছে বলে মনে হয়।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে যে নথিগুলো আমরা দেখছি সেখানে বেশ কিছু চিন্তাভাবনা করা হয়েছে। কিছু বৈশিষ্ট্য, যেমন তার ঐশ্বরিক দীপ্তি বা ক্ষমতা অথবা তার শপথ করার ভঙ্গি, এগুলো দেখলে কারো কারো মনে হতে পারে ইনি স্বয়ং যিশু, মানে পুনরুত্থানের পরের রূপের মতো।
হুম।
কিন্তু এই সূত্রগুলোই আবার জোর দিয়ে বলছে যে এই দাবিটা নিশ্চিতভাবে করা কঠিন, কারণ তাকে স্পষ্ট করে স্বর্গদূত বা গ্রিক অ্যাঞ্জেলোস বলা হয়েছে। প্রকাশিত বাক্য পাঁচ দুইয়ের পদেও আরেকজন শক্তিশালী স্বর্গদূতের কথা আছে, যিনি স্পষ্টতই একজন সৃষ্টিজীব, যিশু নন।
তাহলে?
তাই এই স্বর্গদূত যিশু কিনা সেই বিষয়ে এই ব্যাখ্যাগুলো একটা দ্বিধা রাখছে, নিশ্চিত দাবির চেয়ে বরং আলোচনার জন্য খোলা রাখছে। আসল ফোকাসটা শায়দ তার বার্তার ওপর, তার পরিচয়ের চেয়েও বেশি।
ঠিক আছে, বিষয়টা তাহলে কিছুটা অস্পষ্টই থাকছে। এরপর একটা বেশ অদ্ভুত ঘটনা ঘটছে সেখানে। জোহানকে, মানে যিনি এই দর্শন দেখছেন, তাকে ওই খোলা বইটা খেয়ে ফেলতে বলা হলো। বলা হচ্ছে মুখে নাকি মধুর মতো মিষ্টি লাগল, কিন্তু পেটে গিয়ে তেতো। তারপর তাকে আবার আদেশ দেওয়া হলো অনেক জাতি, ভাষা আর রাজার কাছে ভবিষ্যৎবাণী করতে। এর প্রতীকী মানে কি? এটা তো বেশ নাটকীয়।
হ্যাঁ, সত্যি নাটকীয়। এই কাজটা, মানে বইটা খেয়ে ফেলা, এই ব্যাখ্যানুসারে খুবই প্রতীকী। এটা আসলে শেষ সময়ের বার্তাগুলো, বিশেষ করে প্রকাশিত বাক্যের সতর্ক বাণীগুলো, সেগুলোকে গ্রহণ করা, নিজের মধ্যে নেওয়া আর তারপর অন্যদের কাছে ঘোষণা করাকে বোঝাচ্ছে।
আচ্ছা, আম, মিষ্টি আর তেতো কেন?
মুখে মিষ্টি কারণ এটা ঈশ্বরের বাক্য, তার সত্য, যা আত্মার জন্য মধুর। কিন্তু পেটেতে তো, কারণ এই বার্তাগুলোর মধ্যে আছে বিচার, আসছে সংকট, কঠিন পরিণতির কথা। এগুলো হজম করা বা প্রচার করা দুটোই বেশ কঠিন।
হুম।
এই কাজটাকে সরাসরি যুক্ত করা হচ্ছে প্রকাশিত বাক্য এগারো অধ্যায়ের দুই সাক্ষী আর চোদ্দ অধ্যায়ের এক লক্ষ চুয়াল্লিশ হাজার জনের কাজের সাথে।
ও, তাদের সাথে?
হ্যাঁ, মনে করা হচ্ছে এরাই হবেন সেই বার্তাবাহক যারা শেষ সময়ের বিশেষ বার্তাটা প্রচার করবেন। বিশেষ করে ওই শেষ সাত বছরের প্রথম অর্ধেক, মানে সাড়ে তিন বছর, এক আসন্ন পশু শক্তির উপাসনার বিরুদ্ধে মানুষকে সতর্ক করবেন।
এই পুরো ছবিটা দেখলে নবী জিহিসখেলের একটা অভিজ্ঞতার কথাও মনে আসে। তাকেও একটা গোটানো বই খেয়ে ফেলতে বলা হয়েছিল, যাতে শোক আর দুঃখের বার্তা ছিল।
হুম, বেশ গভীর সংযোগ। এই দুই সাক্ষী, এক লাখ চুয়াল্লিশ হাজার জন আর পশু শক্তি, এই বিষয়গুলো তাহলে খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তার আগে অধ্যায়ের শুরুতে মন্দির পরিমাপের একটা ব্যাপার আছে। জোহানকে একটা মাপকাঠি দিয়ে বলা হচ্ছে মন্দির, বেদি আর উপাসনাকারীদের মাপতে, কিন্তু মন্দিরের বাইরের আঙিনাটা বাদ রাখতে বলা হয়েছে। এটাও তো বেশ রহস্যময়। কি মাপা হচ্ছে এখানে? এটা কি জেরুজালেমের সেই আসল মন্দির?
না, এখানে যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে সেটা বেশ গুরুত্বপূর্ণ। প্রথমত মনে রাখতে হবে, জোহান যখন এটা লিখছেন তখন জেরুজালেমের সেই ঐতিহাসিক মন্দিরটা আর নেই। সত্তর খ্রিস্টাব্দের রোমানরা তো ওটা ধ্বংস করে দিয়েছিল।
ঠিক।
তাই এই ব্যাখ্যা অনুযায়ী এখানে আক্ষরিক দালানের কথা বলা হচ্ছে না, বরং এই মন্দির বলতে ঈশ্বরের বিশ্বাসী মানুষদের, মানে মণ্ডলী বা চার্চকে বোঝানো হচ্ছে। নতুন নিয়মের অন্য জায়গাতেও তো বিশ্বাসীদের শরীরকে ঈশ্বরের মন্দির বলা হয়েছে।
হ্যাঁ, ওয়ান করিন্থিয়াতে আছে।
ঠিক তাই। এই পরিমাপ করাটা আসলে একটা প্রতীকী কাজ, যার মাধ্যমে প্রকৃত উপাসকদের, মানে যারা মন্দিরের ভিতরে, যারা মন থেকে ঈশ্বরকে ভজনা করেন, অনুতাপ, বিশ্বাস আর পবিত্র আত্মার পরিচালনায় চলেন, তাদের থেকে নামমাত্র বা লোক দেখানো বিশ্বাসীদের, যারা বাইরের আঙিনায়, যাদের ধার্মিকতা শুধু বাহ্যিক আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ, তাদের আলাদা করা হচ্ছে।
আচ্ছা, তাহলে এই বাইরের আঙিনা যাদের মাপা হলো না, তাদের কি হবে?
এই বিশ্লেষণ অনুসারে এই বাইরের আঙিনা মানে যারা নামে মাত্র বিশ্বাসী, তারা এক নির্দিষ্ট সময়ের জন্য, মানে বিয়াল্লিশ মাস বা সাড়ে তিন বছর অবিশ্বাসীদের দ্বারা যেন পদদলিত হবে বা কঠিন পরীক্ষার মধ্যে পড়বে। মণ্ডলীর এই অংশটা তখন বেশ কঠিন সময়ের মধ্যে দিয়ে যাবে।
ও।
তবে এই পরিমাপের বিষয়ে আরেকটা মত সূত্রগুলোতে আছে। সেই মতে এই পরিমাপ করাটা হয়তো সেই বিশেষ এক লক্ষ চুয়াল্লিশ হাজার জনকে, মানে যাদের প্রতীক হিসেবে দুই সাক্ষীর কথা বলা হয়েছে, তাদের চিহ্নিত করা বা রক্ষা করার জন্য শিলমোহর করার মতো।
আচ্ছা, প্রকাশিত বাক্য সাত অধ্যায়ের শিলমোহরের মতো।
হ্যাঁ, অনেকটা সেরকমই। সেই মতো অনুযায়ী এটা সপ্তম অধ্যায়ের ঘটনারই একটা ধারাবাহিকতা, যা ষষ্ঠ সিল খোলার পর ঘটেছিল। দুটো ব্যাখ্যাই কিন্তু বিশ্বাসীদের মধ্যেকার গুণগত পার্থক্য আর ঈশ্বরের সুরক্ষার ওপর জোর দিচ্ছে।
বেশ জটিল কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য। আচ্ছা, জোহানকে যে বই খাওয়ার পর আবার ভবিষ্যৎবাণী করার আদেশ দেওয়া হয়েছিল, সেটার সাথে কি প্রকাশিত বাক্য চোদ্দ ছয় সাত পদে যে অনন্তকালীন সুসমাচার বা এটার্নাল গসপেলের কথা বলা হয়েছে, তার কোনো যোগ আছে? শেষ সময়ের জন্য এই বিশেষ সুসমাচারটা ঠিক কি?
হ্যাঁ, একটা গভীর সংযোগ আছে বলেই মনে করা হচ্ছে। সূত্রগুলো বলছে জোহানকে যে নতুন করে ভবিষ্যৎবাণী করার দায়িত্ব দেওয়া হলো, তারই একটা বিষয়বস্তু আমরা চোদ্দ অধ্যায় পাই।
প্রকাশিত বাক্য চোদ্দ অধ্যায়ে যে বার্তাগুলো ঘোষণা করা হচ্ছে, সেগুলোকে একসাথেই এই শেষ সময়ের জন্য নির্দিষ্ট অনন্তকালীন সুসমাচার হিসেবে দেখা হচ্ছে। এর মূল কথাগুলো যদি দেখি, ঈশ্বরকে ভয় করো, তার গৌরব করো, কারণ বিচারের সময় এসে গেছে। যিনি আকাশ, পৃথিবী, সমুদ্র সব সৃষ্টি করেছেন, তারই উপাসনা করো।
হুম।
এর সাথে আরও যুক্ত হচ্ছে বাবিলের পতন, মানে ঈশ্বরের বিরোধী ব্যবস্থার পতন। আর সবচেয়ে জরুরি, সবচেয়ে কঠোর সতর্কবার্তাটা হল, কোনো অবস্থাতেই সেই পশু শক্তি বা তার মূর্তির উপাসনা করো না, অথবা তার চিহ্ন কপালে বা হাতে নিও না।
ওহ, এটা খুব জোরালো বার্তা।
হ্যাঁ, কারণ যারা তা করবে তারা ঈশ্বরের ক্রোধের পাত্র হবে আর অনন্ত যন্ত্রণা ভোগ করবে। এটাই এই সময়ের জন্য সুসমাচারের বিশেষ জোর বা ফোকাস।
তার মানে এটা কি আমরা সচরাচর যে সুসমাচার শুনি, মানে ঈশ্বরের ভালোবাসার কথা, তার ক্ষমার কথা, তার থেকে কি অন্যরকম?
না না, মৌলিকভাবে অন্যরকম নয়, বরং বলা যেতে পারে একই শাশ্বত সত্যের যুগোপযোগী প্রয়োগ। এই বিশ্লেষণ অনুযায়ী ঈশ্বরকে ভালোবাসা আর প্রতিবেশীকে ভালোবাসার যে মূল বার্তা, সেটাই আসল অনন্তকালীন সুসমাচার।
আচ্ছা।
কিন্তু বিভিন্ন যুগে বিভিন্ন পরিস্থিতিতে এই মূল সত্যের উপর ভিত্তি করে নির্দিষ্ট কিছু বাধ্যবাধকতা বা আহ্বানের উপর জোর দেয়া হয়েছে। যেমন এই ব্যাখ্যায় উদাহরণ দেয়া হচ্ছে, আদমের জন্য নির্দিষ্ট আদেশ ছিল একটা ফল না খাওয়া। মসির সময়ে আইন মানাটা গুরুত্বপূর্ণ ছিল। যিশুর প্রথম আগমনের সময় তাকে ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করাই ছিল মূল আহ্বান।
ঠিক।
ঠিক তেমনি এই ব্যাখ্যা অনুযায়ী শেষ সময় এসে এই অনন্তকালীন সুসমাচারের মূল জোরতা থাকবে সৃষ্টিকর্তা ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকা, সব ধরনের মূর্তি পূজা, বিশেষ করে সেই পশুশক্তি আর তার মূর্তির উপাসনা বর্জন করা এবং তার চিহ্ন গ্রহণ না করার ওপর। এটাকে এই সময়ের সবচেয়ে বড় পরীক্ষা হিসাবে দেখা হচ্ছে।
আর এই সুসমাচার কারা প্রচার করবেন? চোদ্দ অধ্যায়ে তো একজন স্বর্গদূতের উড়ন্ত অবস্থায় প্রচার করার কথা আছে বলে মনে হল।
হ্যাঁ, আক্ষরিকভাবে পড়লে তাই মনে হয়, একজন স্বর্গদূত আকাশে উড়ে প্রচার করছেন। কিন্তু এই সূত্রগুলো মনে করিয়ে দেয় যে বাইবেলে অনেক সময় ঈশ্বরের বার্তাবাহকদের দূত বা গ্রিক অ্যাঞ্জেলস বলা হয়েছে, তারা মানুষ হলেও। অ্যাঞ্জেলস মানে তো আসলে বার্তাবাহক।
ও আচ্ছা,
যেমন যোহন বাপ্তাইজককেও ঈশ্বরের দূত বলা হয়েছে। তাই এই ব্যাখ্যা অনুসারে আক্ষরিক অর্থে কোনো স্বর্গদূত হয়তো নন, বরং এই শেষ সময়ের বার্তা প্রচারের মূল দায়িত্ব থাকবে সেই দুই সাক্ষী বা এক লাখ চুয়াল্লিশ হাজার জন বিশ্বস্ত অনুসারীর ওপর। তারাই হবেন ঈশ্বরের মুখপত্র।
বুঝতে পারলাম। এই বার্তাবাহকদের বিষয়ে, মানে সেই দুই সাক্ষীর ক্ষেত্রে বলা হয়েছে তারা চট বা শোকাশ্রু বস্ত্র পরে থাকবেন। এর প্রতীকী তাৎপর্য কি? কেন এই পোশাক?
হুম চট বা শোকাশ্রু বস্ত্র, এটা বাইবেলের সময় বা সেই সংস্কৃতিতে গভীর দুঃখ, শোক আর অনুতাপের প্রতীক ছিল।
ভাববাদীরা যেমন জেরোমিয়া বা জোয়েল যখন মানুষকে ঈশ্বরের কাছে ফিরে আসার, পাপের জন্য অনুতাপ করার ডাক দিতেন, তখন এই বস্ত্র পরার কথা বলতেন।
হ্যাঁ, মনে পড়ছে।
এটা ভাববাদী এলিয়ারের কাজের সাথেও সম্পর্কিত। মালাকির বইয়ে আছে, তিনি পথ প্রস্তুত করতে আসবেন, অনুতাপের বার্তা দেবেন। আবার জোহান বাপ্তাইজকও মরুভূমিতে অনুতাপের ডাক দিয়েছিলেন।
ঠিক।
তাই এই ব্যাখ্যা অনুযায়ী দুই সাক্ষীর চট পড়া এটাই নির্দেশ করে যে তাদের বার্তাও হবে অনুতাপের। শেষ সময়ে যারা ঈশ্বরের পথ থেকে সরে গেছে, বিশেষ করে যারা সেই পশু শক্তির উপাসনার দিকে ঝুঁকছে, তাদের মন ফেরানোর জন্য এটা একটা জরুরি আর গম্ভীর আহ্বান। তাদের পোশাকটাই যেন তাদের বার্তার গাম্ভীর্যকে প্রকাশ করছে।
কিন্তু এই রকম গম্ভীর আহ্বানে কি সবাই সাড়া দেবে? নিশ্চয়ই প্রতিরোধ আসবে।
অবশ্যই, প্রতিরোধের কথা তো বলাই হয়েছে। এই সূত্রগুলো ইঙ্গিত দেয়, বিশেষ করে যারা সেই বাইরের প্রাঙ্গণে ছিল, মানে পরিমাপার বাইরে, যাদের বিশ্বাস কেবল লোক দেখানো, অন্তরে গভীরতা নেই, তাদের কাছ থেকে তীব্র বিরোধিতা আসবে।
কেন?
কারণ ব্যাখ্যা অনুযায়ী এই ধরনের মানুষেরা সত্যের জন্য কোনো ঝুঁকি নিতে চাইবে না। তারা নিজেদের জাগতিক নিরাপত্তা, আরাম, সুবিধার জন্য সত্যের সাথে আপোষ করতে চাইবে। আর শেষ পর্যন্ত হয়তো সেই পশুশক্তির উপাসনা বা তার শর্তগুলোকে মেনে নেবে, কারণ সেটাই তখন সহজ পথ মনে হতে পারে।
মানে তারা ভাববে বাইরে বাইরে একটু আপোষ করলে আর কি ক্ষতি।
ঠিক তাই। কিন্তু এই বার্তাটা বলছে, না, আপোষের কোনো সুযোগ নেই। এটা একটা জীবন মরণ প্রশ্ন।
তাহলে আজকের এই বিস্তারিত আলোচনা থেকে আমরা কোন বিষয়গুলোকে মূল হিসেবে ধরে নিতে পারি? মানে শ্রোতাদের জন্য যদি একটা সারসংক্ষেপ করতে হয়।
আমার মনে হয় এই আলোচনা থেকে কয়েকটা জরুরি বিষয় উঠে এসছে যা এই সূত্রগুলো তুলে ধরতে চাইছে। প্রথমত, একটা ধারণা যে দানিয়েলের বইয়ের কিছু ভবিষ্যৎবাণী যা একসময় অস্পষ্ট ছিল, সেগুলো প্রকাশিত বাক্যের মাধ্যমে এই শেষ সময়ের জন্য আরও স্পষ্ট হচ্ছে। আর এটা হয়তো সময়ের আসন্নতারই একটা ইঙ্গিত।
হুম।
দ্বিতীয়ত, ঈশ্বর বাহ্যিক আচার অনুষ্ঠান বা লোক দেখানো ধার্মিকতার চেয়ে অন্তরের খাঁটি উপাসনা আর বিশ্বস্ততাকে অনেক বেশি মূল্য দেন। এই পার্থক্যটা শেষ সময়ে আরও প্রকট হবে, যখন এক ধরনের পরিমাপ বা পরীক্ষা আসবে।
ঠিক।
আর তৃতীয়ত, শেষ সময়ের জন্য যেটাকে অনন্তকালীন সুসমাচার বলা হচ্ছে, তার একটা অত্যন্ত জরুরি অংশ হল সৃষ্টিকর্তার প্রতি অবিচল থাকা এবং কোনো অবস্থাতেই, কোনো চাপের মুখেই সেই প্রতীকী পশুশক্তি বা তার ব্যবস্থার উপাসনা না করা বা তার চিহ্ন গ্রহণ না করা। এটা আপোষহীনতার একটা জরুরি সতর্কবার্তা।
সত্যিই তাই। এই দৃষ্টিকোণ থেকে দেখলে খাঁটি বিশ্বাস আর লোক দেখানো ধার্মিকতার মধ্যে যে পার্থক্য, সেটার উপর খুব জোর দেওয়া হয়েছে। বিশেষ করে যখন বাইরের পরিস্থিতি কঠিন হয়ে ওঠে, চাপ আসে, প্রলোভন আসে, তখন এই পার্থক্যটা খুব স্পষ্ট হয়ে যায়।
একদম। আর এখান থেকেই হয়তো আমাদের আজকের আলোচনা শেষে একটা গভীর চিন্তার খোরাকও পাওয়া যায়।
এই সূত্রগুলো যেভাবে কিছু শাস্ত্রীয় ধারণার মধ্যেকার বৈপরীত্য তুলে ধরেছে, যেমন ধরুন যিশাইয়া বা ইব্রিয় বা মথিতে আমরা দেখি, তাতে একটা প্রশ্ন মনে আসে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হল, একজন ব্যক্তি কিভাবে এমন একটা বিশ্বাস গড়ে তুলতে পারে যা সত্যিই খাঁটি, যা কঠিন পরীক্ষার সময়ও টিকে থাকে, এমনকি যখন জাগতিক আরাম, সুবিধা বা হয়তো জীবন পর্যন্ত ঝুঁকির মুখে পড়ে? সেই বিশ্বাস কেমন হবে যা কেবল বাহ্যিক নিয়মকানুন পালন বা সাময়িক সুবিধার উপর নির্ভরশীল নয়, বরং ঈশ্বরের প্রতি এক গভীর ব্যক্তিগত ভালোবাসা আর বিশ্বস্ততা থেকে জন্ম নেয়? এটা এমন একটা প্রশ্ন যা এই ধরনের লেখা পড়ার পর আমাদের সবারই হয়তো নিজেকে করা উচিত।